প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে। এই ঝড়ের মধ্যে এই যে দেখেন একটা লোকও কিন্তু আশেপাশে নাই এবং প্রত্যেকটা মানুষই যার যার গন্তব্যস্থানে আছে। কিন্তু আমি একটা বাইকে দেখতেছি অনেকগুলা গরু নিয়ে এই যে বন্ধে পড়ে আছে, মানে কোনো একটা লোক নাই। দেখেন এই যে রাস্তা, এই রাস্তাতে কিন্তু চব্বিশ ঘন্টা গাড়ি চলে, কিন্তু আজকে এই রাস্তাতে গাড়ি নাই বললেই চলে, মানে ছয় সাত এক দুইটা গাড়ি আসতেছে। কিন্তু আমি এখানে দেখে হারিলাম দি, এ ভাই একটু এদিকে আন তো, আপনার লোক একটু কথা কই, একটু এদিকে আসেন। আইতে চাইতেছে না, মানে অনেকগুলা গরু দেখেন, অনেকগুলা কিন্তু গরু নিয়ে আসে এরা। উনি মাঠে আছে, তো উনি একা একা এই এই মাঠের মধ্যে আর একটা লোকও নাই, একটা লোকও নাই। তো এই লোকটা আসলেই কতটুকু কষ্ট থাকলে মানে এইভাবে এখন অত বড় জ্বরের মধ্যে মানে ইয়াতে পড়ে আছে। এ হ্যালো, আয়েন না একটু এদিকে। উনি আসতে চাইতেছে না, মানে অনেকগুলা গরু তো, গরু এদিক সেদিক যাইতেছে গা, এই জন্য আসতেছে না। এই যে দেখেন ইহানো রোডের মধ্যে দেখেন কয়টা গরু দাঁড়িয়ে আছে, মানে এখানে কিন্তু কোনো লোকজন নাই, আশেপাশে একটা লোকও নাই, কিন্তু এই গরুগুলা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখন গার্জিয়ান কেডা কই থেকে আসছে এগুলো কিন্তু মানে বলা যাচ্ছে না। এখন মানে যেই জায়গাতে যে স্থানে, মানে কিছুক্ষণ আগে আমি দেখলাম একটা শিয়াল হাঁটতেছে রাস্তা দিয়ে, মানে শিয়াল কিন্তু দিনের বেলা বাইরো না। তো চাইছিলাম এটা ভিডিওতে ধারণ করার জন্য, কিন্তু আসলে পারলাম না। আমরা এগুলার প্রস্তুতি নিতে নিতে রেডি হইতে হইতে শিয়ালটা দৌড়া চলে গেছে। মানে শিয়াল তো খুব দ্রুত চালাক, মানে শিয়াল রে ধরা জানা এবং শিয়াল রে কিন্তু মানে ওরা যখন মানুষের কোনো সন্ধান দেখে তখন এই এরিয়ার ভিতরে ওরা থাকে না, থাকে না। এই জন্যে মানে শিয়ালের ভিডিওটা করতে পারলাম না। শিয়ালটা অনেকক্ষণ বসা ছিল, অনেকক্ষণ বসা ছিল, আমি ভিডিওটা রেডি করতে করতে শিয়ালটা চলে গেছে। তো যাই হোক, এখন সবাই কিন্তু রেস্ট নিতেছেন, খুব আরাম করতেছেন, কিন্তু এই আরামের সময় অনেক লোকে কিন্তু যারা মানে প্রচুর কষ্টতে আছে তারাই কিন্তু এখন বর্তমানে মাঠে আছে, ঘাটে আছে, বিভিন্ন কর্মস্থলে আছে। কিছুক্ষণ আগে একটা ভাই দেখলাম ওই যে বডি দাও এগুলা যেন দাঁড় করে, এই দাঁড় করার জন্য সে ঘুরতেছে মেঘে ভিজা। তো দেখে খুব আসলে এইসব বিষয়গুলো খুব আফসোস লাগে যে এইসব লোকগুলা দেখেন এই যে গরু বারবার উঠতেছে, আসতেছে আসতেছে। তো যাই হোক, আমিও কিন্তু অনেক কষ্ট করে এই বৃষ্টিতে ভিজে মানে এই পরিবেশটা দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। তো দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই আমার ভিডিওটা দেখতে পারে। তো ধন্যবাদ সবাইকে।